Assalamu Alaikum. আশা করি আপনারা সবাই ভালো আছেন। কেউ কি আছেন লাইভে? যদি থাকেন দুই একজন ভাই আর কি, যদি সারা শব্দ দিতে যে ভয়েসটি শোনা যাচ্ছে কিনা এটা একটু ক্লিয়ার করতেন আর কি, যদি কেউ থাকেন লাইভে আর কি, যেহেতু সংকট আর কি। তো অবশ্যই অবশ্যই যদি কেউ দুই একজন থাকেন আর কি, একটু বলবেন যে আসলে লাইভটা আমার শোনা যাচ্ছে কিনা বা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ভয়েসটা শোনা যাচ্ছে কিনা। আপনারা থাকতেন আর যদি বলতেন এটা আমার জন্য বেশি হেল্পফুল হতো। কিছু বিষয়ে কথা বলতাম, কারণ আগামীতে আমি খুবই খুবই ব্যস্তের মধ্যে পড়ে যাবো, যেহেতু ঈদ আসতেছে আগামীতে। জি ভাই ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তাহলে আমরা যেসব আর কি কথা বলবো, দুই চারটা বেশি বেশি কথা বলবো না, মানে অল্প সংখ্যক কথা বলেই আমি বিদায় নেবো ইনশাআল্লাহ। যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিছু সাপোর্টের ব্যাপার এবং প্লাস হচ্ছে আপনার হচ্ছে Admission সম্পর্কে। কেননা আমি আগামীতে তেমন আসতে পারবো না মনে হয়, যে কয়েকদিন পর আর কি, খুবই খুবই ব্যস্তের মধ্যে পড়ে যাবো, যেহেতু আগে সব মিলিয়ে আমাদের কোরবানি ঈদ আসতেছে সেই বিষয় নিয়ে। তো যেটা মূল এবং মেন বিষয় সেটি হলো অবশ্যই অবশ্যই যেটা আপনারা শুনছেন, জানেন, কেউ শুনছেন বা কেউ বা শোনেন নাই, কেউ বা জানেন, কেউ বা জানেন না যে আমি একটা ব্যাচ সম্ভবত একটা চালু করতে যাচ্ছি, শুধু একটা ব্যাচ। আর সেটা অনেক লম্বা সময়, অনেক লম্বা সময় দেখতে চাই যে আসলে এটা সাকসেস রেশিওটা কীরকম, বা আসলে আমার দ্বারা সম্ভব কিনা, বা আমি করতে পারবো কিনা আপনাদেরকে, বা যতটুকু মানে আমি আমার নিজের যতটুকু জ্ঞানে যেভাবে কাজগুলো করতেছি প্রতিটা স্টেপ বাই স্টেপ আগে আমি প্ল্যানিং করবো, কাজ শেখাবো। অবশ্যই অবশ্যই <clears throat> কাজগুলো শেখার পর আগে কি করবো, প্রতিটা কাজ কি কি শেখাবো আমি, সেখানে হচ্ছে পুরো A to Z, সেখানে আপনার ফুল ডিজিটাল মার্কেটিং, পাশাপাশি এই ডিজিটাল মার্কেটিং করতে যা যা প্রয়োজন আপনার, আপনার ওই যে আপনার যে ডিজাইনার যেগুলো প্রয়োজন আছে না, বেসিক যেগুলো, সেইগুলো সহ, মানে এক কথা আপনি যদি মানে এটা যদি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার <clears throat> সব মিলিয়ে সুন্দর একটা ধারণা চলে আসবে এবং সুন্দর করে আপনি কাজগুলো করতে পারবেন। কেননা আমি স্টেপ বাই স্টেপ জিনিসগুলো শেখাবো, প্রতিটা স্টেপ। আর অল্প সংখ্যক লোক নেব, যেটা আমি বলছিলাম আপনাদেরকে, আর বেশি জন নেব না, কেননা আমি যেন নিজে একটা সাপোর্টটা দিতে পারি। আর এটা হচ্ছে অনেক লম্বা সময় একটা, কখনোই 1 মাস, 1.5 মাস, 2 মাস এমনটা যে না যে ভাই আপনি 1 মাস বা 2 মাস বা 3 মাস করেই বিদায় দেন, বিদায় দিয়ে আপনি পরবর্তী ব্যাচ আবার চালু করেন, আবার এটাকে 1 মাস 2 মাস 3 মাস বিদায় দেন, আবার আপনি পরবর্তী ব্যাচ চালু করেন। হ্যাঁ, এটা করা যাবে না, কখনোই আমি এটা করব না। সেজন্য আমি বলি অবশ্যই অবশ্যই যারা নিতে চাচ্ছেন, আমাকে অনেকজনে বলছে যে ভাই আপনার ব্যাচ কবে ভর্তি শুরু হবে এবং ভর্তি হবে কিনা, এবং ইতিমধ্যে কিন্তু অনেকজনই কিন্তু ওই যে আমার নাম্বারটা পাইছে, বিকাশ নাম্বার পেয়ে পেয়ে কিন্তু সরাসরি আমাকে বিকাশে, মানে আগে আমার সাথে অবশ্যই কথা বলবেন, কথা বলে নেবেন, কারণ হুট করেই শুধু <chuckles> দিলে হবে না। কারণ আমি তো ওই যে যেটা বদ্ধ আর কি, মানে বন্ধ যেটা, মানে অল্প সংখ্যক লোক নেবো, বেশি হিউজ পরিমাণ নেবো না, যেটা আমি সবসময় বলি, অল্প সংখ্যক লোক নিয়ে আমি আগাবো ইনশাল্লাহ। এবং এখান থেকে আমি কিছু টিম মেম্বার আমি বাড়ি করে নেবো, কেননা আমি আগামীতে বড় কিছু হওয়ার ইচ্ছা আছে। তো সেই বিষয়টা কি বলছে একটা অন্ত চৌধুরী, আপনি কি কাজ শেখাবেন সেগুলো তালিকা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তালিকা করে করে ফেলছি, এটা আমি প্রকাশ কখনো করি নাই। তবে যদি আপনাদের প্রয়োজন হয় যে ভাই কি কি শেখাবেন, কি কেমনে কি সাপোর্ট করবেন, কিভাবে আগাবো, আসলে আমাদের সম্ভব কিনা, যত রকম প্রশ্ন আছে ভিডিও ডিসক্রিপশনে দেখেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভাই, 401 লাস্টে হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা সরাসরি আমি ইউজ করি, সরাসরি আমি ইউজ করি, সরাসরি আপনি আমাকে ফোন দিতে পারবেন। ফোন আগে দিয়েন না, অবশ্যই আগে বলবেন, মেসেজ করবেন, অবশ্যই মেসেজ করার পর ফোন দিতে পারবেন। এবং কি কি শেখাবো, এটার কেমনে কি প্রতিটা স্টেপ বাই স্টেপ আমি ভয়েসের মাধ্যমে আপনারা শুনতে পারেন। প্লাস আপনি যে লাইভটা যদি আজকে ফুল শোনেন তাহলে আপনার কনসেপ্টটি ক্লিয়ার হয়ে যাবে যে আসলে আমি কি কি করবো, আসলে সামনে কিভাবে আগাবো, এতটুকু। তো যেটা বলছিলাম যে প্রতিটা ডিজিটাল মার্কেটিং একদম ফেসবুক বেসিক থেকে অ্যাডভান্স, ইউটিউব বেসিক থেকে অ্যাডভান্স, একটা ওয়েবসাইট বেসিক থেকে অ্যাডভান্স, একদম আমি কিন্তু মানে আপনি যদি আমার প্লেলিস্ট লক্ষ্য করেন দেখবেন ওয়ার্ডপ্রেসের উপর কিন্তু ভিডিওগুলো যাচ্ছে। এই ভিডিওগুলো আপনাকে দেখে নিতে পারেন। আমার বেসিক ডিজিটাল মার্কেটিং প্লেলিস্টে ইতিমধ্যে কিন্তু কাজ রিলেটেড ভিডিওগুলো আমি প্রকাশ করে ফেলেছি অলরেডি। তো এগুলো কিন্তু আপনি দেখতে পারেন কিন্তু যে আসলে আমার বলার ধরনটা বা বোঝানোর ধরনটা আসলে আপনি বুঝতে পারছেন কিনা বা পারেন কিনা, এটা যদি আপনি দেখতে পারেন তাহলে আপনার একটা বেসিক একটা নলেজ, একটা ধারণা হবে এবং আমার প্রতি একটা যে একটা ইয়ে সেটা আপনার কাছে চলে আসবে। তাহলে আপনি এটা দেখেই তাহলে আপনি ভর্তি হতে পারেন বা এমন কিছু আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আপনার প্রতিটা ভিডিও দেখি। হ্যাঁ ঠিক আছে, মোটামুটি কয়েকজন আমার প্রতিটা ভিডিও দেখতেছে, শুধু আপনি না, মোটামুটি দেখতেছে, এটা সত্যি খুব ভালো লাগে। এটা সত্য অত্যন্ত দারুণ। ভিডিওগুলো দেখুন ভাই, আপনার ওই প্লেলিস্টে ভিডিওগুলো দেখুন, তাহলে ওয়েবসাইটের উপর আপনার কাছে ধারণা, এক ধারণা বলতে পুনরায় আগামী আরও 15 থেকে 20টা ভিডিও আসবে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের উপর, মানে প্রতিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে একটা দেখলেন, কাল একটা, মানে আজকে একটা দেখলেন, পরে দুইটা দেখলেন না, না দেখে আপনি আবার আরেকটা পার্ট দেখলেন, এইভাবে দেখবেন না, সিরিয়াল বাই সিরিয়াল দেখবেন। আমি ভিডিওটি বেশি লং করতেছি না, অল্প সংখ্যক ভিডিওগুলো করতেছি, অল্প মানে 15 মিনিট 20 মিনিটের একটা ভিডিও মেক করতেছি, যেন আপনারা দেখতে বিরক্ত বোধ না করেন। মানে অনেক হয় কি জানেন, যখন আমি 1.5 ঘন্টা বা 2 ঘন্টা বা 3 ঘন্টা এরকম একটা ভিডিও মেক করবো, মেক করে দিয়ে দিলাম, আপলোড করে দিয়ে দিলাম, তাহলে আপনি কি করবেন, ওপেন করার পর যখন দেখবেন ভিডিওটি 1.5 ঘন্টা বা 2 ঘন্টা, তখন দেখতে চাবেন না, রুচি গুলাবে না। সেজন্য আমি অল্প সংখ্যক করে করছি, আপনারা কি করবেন, অল্প সংখ্যক করে ভিডিওগুলো দেখবেন, তাহলে শিখতে পারবেন, জানতে পারবেন। প্রতিটি স্টেপ খুঁটিনাটিগুলো কিন্তু আমি তুলে ধরতেছি কিন্তু, যেন আপনারা শিখতে পারেন কিন্তু। তা ভিডিওগুলো দেখুন, ওয়ার্ডপ্রেসের পর উইক্স, স্কোয়ার পেজ, মানে আমি বেশি একদম অ্যাডভান্স যে লেভেলের যেগুলো সেগুলো সেখানে ট্রাই করব। মানে যেটা নিয়ে আগামীতে আগানো যায় বা যেটা নিয়ে আমরা আগামীতে আমরা খুব ভালো কিছু করতে পারবো এই বিষয়টা নিয়ে। কাজ শেখাবো এমনটা না, কাজ শেখার পাশাপাশি প্রতিটা কাজের বায়ার কীভাবে পাবেন, বায়ারকে পাওয়ার পরে কীভাবে মেসেজ করবেন, কীভাবে হিট করবেন, কেমন করে বায়ারকে রিপ্লাই, মানে প্রতিটা রিপ্লাই পর্যন্ত, প্রথম কাজ পাওয়া পর্যন্ত আমি কি করব, একটা লিঙ্ক আপনাদেরকে দেবো, একটা লিঙ্ক মানে আমাদের সাপোর্ট মেম্বার একটা লিঙ্ক থাকবে, সেখানে 24 ঘন্টা আপনি সাপোর্ট পাবেন। সেকেন্ডলি সাপোর্ট আমি নিজেই দেবো, নিজে আব্দুর রাজ্জাক দেবো। সেটি হচ্ছে সেকেন্ডলি সাপোর্ট কেমন কি দেবো জানেন, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, নয়তো আমার একটা ডকুমেন্ট, মানে যেখানে আমাকে সবসময় পাবেন, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে রাখবো, পার্সোনাল একটা হোয়াটসঅ্যাপ, যারা আমার পেড কোর্সে আসতেছেন দ্রুত তাদেরকে দিয়ে রাখবো। সেজন্য আমি প্রতিটা মেসেজ প্রথম বায়ার পাওয়া পর্যন্ত, মানে কাজ সবাই শিখতে পারে, কাজ শেখা এগুলো আহামরি কিছু না, একটা মাথার খেলা, যার যত নলেজ সে তত এক্সপার্ট এখানে। তো আপনি যখন কি করবেন বা কাজগুলো শিখবেন, শেখার পর যখন আপনি বায়ারকে মেসেজ করতে যাবেন তখনই কিন্তু বিভ্রান্তিতে পড়ে যাবেন, তখনই কিন্তু একটা মাথায় কিন্তু একটা ইয়া চলে আসবে যে আসলে আমাদের সম্ভব হবে কিনা, কীভাবে পড়াবো, কীভাবে পড়াতে পারি, এই রিপ্লাই কী দিতে হবে, এটার পর কি, এটার পরে কি, এই যে বিষয়গুলো নিয়ে, এই বিষয়গুলো নিয়ে আমি কি করবো, আমি নিজেই প্রথম বায়ার পাওয়া পর্যন্ত, প্রথম বায়ার পাওয়া পর্যন্ত আমি নিজেই আপনাদের কি করবো, প্রতিটা মেসেজ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, প্রতিটা মেসেজ রিপ্লাই আমি নিজেই করে দেবো। তাহলে এতে করে কি হবে, এতে করে আপনারা দেখতে পারবেন বা বুঝতে পারবেন আমি কীভাবে মেসেজগুলো করতেছি, তাহলে আপনারা অনেক ধারণা চলে আসবে। আর এটা শুধু না, লাইফ টাইমের জন্য আপনি যদি আমার ব্যাচে অংশগ্রহণ করেন, মানে লাইফ টাইমের জন্য আপনি যতদিন ফ্রিল্যান্সার যতদিন আছে, মানে যতদিন করবেন আপনি, আর আমি যতদিন বেঁচে আছি, আমার জন্য দোয়া করবেন, যতদিন আমি বেঁচে আছি ততদিন আমি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। এবং প্রথম ব্যাচ থেকে আমি কি করবো, 10 থেকে 15 জন টেনে নেবো টিম মেম্বার হিসেবে, মানে আগামীতে আর কি, যদিও আমার কাজে লাগবে, এটা যদি আগে বলাটা উচিত না, তারপর আমি আপনাদেরকে একটু টাচ দিয়ে রাখলাম অবশ্যই অবশ্যই। এবং এটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে যে আমার হোয়াটসঅ্যাপ ভিডিও ডেসক্রিপশন দেখেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই এই হোয়াটসঅ্যাপে আপনি আমাকে মেসেজ করতে পারেন, যে কোনো বিষয় নিয়ে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে খুব দ্রুত রিপ্লাই করবো ইনশাআল্লাহ। ভাইরাল ভিডিও ট্রেন্ড ভাই, ক্লায়েন্ট মেসেজ কমিউনিকেশনের জন্য প্লেলিস্ট দেন। হ্যাঁ, প্লেলিস্ট বলতে <clears throat> হতাশ দূর করার উপায় একটা প্লেলিস্ট পাবেন ভাই আপনি, হতাশ দূর করার উপায়। ওই প্লেলিস্টে আমি 2টা থেকে 3টা ভিডিও, 4টা 5টা ভিডিও আছে, তার মধ্যে 2টা থেকে 3টা ভিডিও আমি সেখানে প্রকাশ করছি। সেটা হচ্ছে কি, কমেন্ট করে কাজ এবং হোয়াটসঅ্যাপ থেকে কাজ। থাম্বনেল দেখবেন, কমেন্ট করে কাজ, হোয়াটসঅ্যাপ থেকে কাজ, এই দুইটা ভিডিও যদি আপনি দেখেন, আমি বিশ্বাস করব যে সেটা হচ্ছে আপনার প্রতিটা বায়ারকে আমি হোয়াটসঅ্যাপে শুরুটা আমি কি মেসেজ করেছিলাম, হোয়াটসঅ্যাপ থেকে জিমেলে কীভাবে গেছিলাম, কীভাবে অ্যাক্সেস নিয়েছিলাম, প্রতিটা স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে কিন্তু দেখাইছিলাম। এই দুইটা ভিডিও আপনি দেখবেন ভাই একটু কষ্ট করে, অবশ্যই অবশ্যই দুইটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। এবং আমি জিমেলও কিন্তু অফার করে কাজ পেয়েছিলাম, এটি একটি আবার কমেন্ট করছিলাম, কমেন্টের পর আমি জিমেলে কনভার্ট হয়েছিলাম, জিমেলে আমি কাজ নিয়ে ফেলছিলাম। এই দুইটা ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন তাহলে অনেক কিছু। এগুলো দেখবেন ভাই। হ্যাঁ, আমি আপনার টি শার্টগুলো ডিজাইনের মাধ্যমে আরও ইমপ্রুভ করে দিতে পারি। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভাই আপনার মান্থলি ইনকাম কত? না ভাই, আসলে এটা মান্থলি ইনকাম কত, এটা আসলে এটা হচ্ছে একটা পাবলিক প্লেস। আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর হোয়াটসঅ্যাপ করলে আমি আপনার নিয়ে একটা ধারণা দেবো, কিন্তু আমি মূল বিষয়টি গ্রুপে পোস্ট দেখেন ভাই, আপনি অবশ্যই অবশ্যই গ্রুপে যদি অ্যাক্টিভ থাকেন তাহলে পোস্ট দেখতে পারবেন। তো দোয়া করবেন ভাই, হিংসা করবেন না কোনোভাবেই, মানে হতাশ নিরাশ হবেন না ভাই। হতাশ নিরাশা বলতে কোনো শব্দ নেই ভাই। আমি কি করবো, আমি নিজেই প্রমাণিত, জ্বলন্ত প্রমাণ যে আমি এখানে আপনাদের সামনে কথা বলতেছি, যে মানে আমি যে আপনার সাথে কথা বলতেছি এখানে, মানে নিজেই আমি প্রমাণ, জ্বলন্ত প্রমাণ। সেজন্য কখনোই হতাশ নিরাশ হবেন না। প্রথমবার আপনার এমন মনে হবে যে আপনি বায়ারকে মেসেজ করলেন, সে বায়ার দেখে না, দেখলেও আবার রিপ্লাই করে না, রিপ্লাই করলে আবার বলে নো ইন্টারেস্ট, তা কি করবেন? সেজন্য কি আপনি হতাশ নিরাশ এগুলো করবেন? আপনাকে কি সামনে আগাতে হবে না? দেখেন ভাই, বায়ারের অভাব নাই। 10টা যাবে 100টা আসবে, 100টা যাবে 1000টা আসবে, 1000টা যাবে 10 লাখ আসবে। এটা নিয়ে আপনাকে চিন্তা পেরেশানি হওয়ার কোনো দরকার নেই। আপনি আপনার কাজটি চালিয়ে যান এবং টার্গেট করবেন বিজনেস রিলেটেড। যাদের বিজনেস আছে, যারা কোনো কিছু প্রমোট করতে চাচ্ছে, যারা কোনো কিছু সেল করতে চাচ্ছে, বা যাদের একটা বিজনেস আছে, যেটা যে কোনো রিলেটেড বিজনেস হোক না কেন, যে কোনো ধরনের ব্যবসা হোক না কেন, ব্যবসা হলেই হলো, তাদেরকে আপনি টার্গেট করবেন, তাহলে ভালো একটা ফলাফল পাবেন। অন্যথায় ভালো ফলাফল পাওয়া খুবই কষ্টকর। অন্যথায় পাবেন, তবে ধরে রাখতে পারবেন না। 1 মাস, 2 মাস, 3 মাস হলেই দেখবেন ও আপনাকে সাসপেন্ড করে দেবে বা কাজ করাবে না। মানে ও তো আপনাকে অলওয়েজ টাকা দেবে না ভাই। আর বিজনেস যাদের আছে তারা আপনাকে ধরে রাখবে এবং আপনাকে অলওয়েজ টাকা দেওয়ার চেষ্টা করবে। এটি একটি বিষয়। কিভাবে ক্লায়েন্টকে আমি ইমপ্রুভ করবো চার্টের মাধ্যমে, ওই যে আমি যে আপনাকে বলছিলাম যে দুইটা ভিডিও, এই দুইটা ভিডিও দেখবেন তাহলেই ভাই। এবং সেখানে আমি ডক্স ফাইলও কিছু দিয়ে রাখছি, মেসেজগুলো আমি কিভাবে কি মেসেজ করেছিলাম। কখনোই বায়ার যদি আপনাকে পেমেন্টের কথা জিজ্ঞেস করে যে তোমার কস্ট কত, তোমার চার্জ কত, এগুলো কখনোই পেমেন্টের কথা বলবেন না। মানে আমি ওই দুইটা ভিডিও দেখলে আপনি সুন্দর করে বুঝতে পারবেন। আমি সবসময় এগুলো বলি, যখন বলে পেমেন্টের কথা তখন আমি বলি যে দুঃখিত না, এটা নিয়ে আপনাকে কখনো চিন্তা করতে হবে না, এটা আমি পছন্দ করি না। অবশ্যই আমি আপনার কাজগুলো আগে করি, কাজগুলো দেখে আপনি খুশি হন, খুশি হয়ে আপনি যা আমাকে প্রদান করবেন সেটাই আমি গ্রহণ করবো। আপনি যদি খুশি থাকেন তাহলে আমি খুশি থাকবো। এভাবে আমি সব বায়ারকে বলার চেষ্টা করি এবং তারা অনেক খুশি হয়, তারা অনেক ভালো হয়। তারপর অনেক বলে না তুমি তোমার কস্টটা বলো বা পেমেন্টটা বলো। তারপর আমি বলতে চাই না, কখনোই বলতে চাই না। কেননা অনেক সময় অনেক বায়ারকে যখন আমি পেমেন্টের কথা বলি তখন পরবর্তী তার মেসেজগুলো দেয় না, পরবর্তী রিপ্লাইগুলো দেয় না, হতে পারে তার জন্য একটু বেশি হয়ে যায়। সেজন্য আমি কি বলি, কখনোই বলি না যে আপনি 200 দেন, 250 দেন, 300 দেন, 400 দেন। কি নিজের সাইটটুকু আমি শক্ত করি, নিজের সাইটটুকুই, নিজের সোশ্যাল মিডিয়াগুলো নিজেকে একটু ইয়ে করে রাখি, একটু প্রফেশনাল ভাবে। বায়ার খুব সহজেই বুঝতে পারে, তখন আপনাকে নিজেই পেমেন্ট করে দেবে। বুঝতে পারছেন? পেমেন্ট নিয়ে কখনোই চিন্তা করবেন না, চিন্তা করতে হবে না। আর পেমেন্ট নিয়ে আপনাকে কখনো বলাও লাগবে না। আপনি কাজটা নেন, কাজটা নেওয়ার পর কাজগুলো ভালোভাবে করে দেওয়ার চেষ্টা করেন, তাকে দেখান এই যে তোমার ভিউজ এসেছে, তোমার লাইক ফলোয়ার এসেছে, এই যে তোমার ওয়েবসাইটে SEO করে আমি র্যাঙ্কিং করছি, এই যে তোমার এটা করছি সেটা করছি, তখন থেকে দেখবেন ওরা নিজেই আপনাকে পেমেন্ট করে দেবে। এটা একদম প্রমাণিত।
আশা করি বুঝতে পেরেছেন। আমি মাঝে মধ্যে কিন্তু গ্রুপে পোস্ট করি, গ্রুপে কিন্তু দেখলে বুঝতে পারবেন, গ্রুপে পোস্ট বুঝতে পারেন। ভাই আমি রিয়েল এস্টেট নিশ নিয়ে কাজ করি, বাট ওদের মেসেজ দিয়ে রিয়েল এস্টেট ভাই, রিয়েল এস্টেট মেসেজগুলো করলে কি হয়, ইতিমধ্যে রিয়েল এস্টেট মেসেজগুলো দিলে অনেকেই দেখি ওই রিয়েল এস্টেটের পিছনে লেগে থাকে। কখনোই একটার পিছনে থাকবেন না, কারণ ইউরোপে তো অনেকগুলো, আমেরিকান তো অনেকগুলো কান্ট্রি আছে, তো আমেরিকানের আপনি বায়ারগুলো খুঁজতে পারেন, প্লাস ইউরোপের বায়ারগুলো খুঁজতে পারেন। অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে 401 নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি মেসেজ করুন। আমি আপনাকে কি করবো, ইউরোপের যে দেশগুলো বা আমেরিকানের যে দেশগুলো, এখানে টাইম শো আমার ওটা কপি করা আছে সুন্দর করে, টাইম শো কখন ইউরোপের মেসেজ দেবেন, দিনের কখন মেসেজ দেবেন এবং রাতের আমেরিকান কখন মেসেজ দেবেন, এটা আমি ফলো করি। তো আপনি মেসেজ করুন হোয়াটসঅ্যাপে, আপনি অনেকগুলো মেসেজ করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আমি আপনাকে দিচ্ছি, আপনি মেসেজ করুন, আমি আপনাকে লাইভ শেষ করে আমি আপনাকে রিপ্লাইটা দিয়ে দেবো এবং ওই টাইম অনুযায়ী কাজগুলো করতে পারবেন। আর ফ্রিল্যান্সারের জন্য কখনো রাত জাগা লাগবে না, রাত জাগে নিজের শরীর খারাপ করবে না কখনোই। রাত জাগলে একটা শরীর পেরেশানিতে আসে, অনেক বিদিকিচ্ছা, কখনোই রাত জাগা লাগে না, রাত জাগে বোকারা। তবে কারো যদি মিটিং থাকে তাহলে এই ব্যাপারে ব্যাপারটা ভিন্ন, এবং যারা মার্কেট প্লেসে কাজগুলো করে তাদের ব্যাপারটা ভিন্ন। আর আমরা সবসময় আউট ট্রাই করবো। মেসেজ করতেছে অনেকেই, আর যাই হোক, যারা আমরা যেটা বললাম আমরা আউটসাইড থাকার ট্রাই করবো। ভাই আপনার বিয়ে হয়েছে? ভাই না না, ওটা এই মুহূর্তে হয়নি, হবে দ্রুত ইনশাল্লাহ, দোয়া করেন ভাই, হ্যাঁ ইনশাল্লাহ। ভাই কিভাবে হাই পেইং ক্লায়েন্ট পাবো? এটা হাই ক্লায়েন্ট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে আগে অল্প, আগে হচ্ছে অল্প, আগে 5 টাকার, আগে 10 টাকার কাজ করবো আমরা। 10 টাকার বলতে কি $10, $10 দাম হচ্ছে 1100 টাকা। আগে $10 কাজ করে ট্রাই করবো। যখন $10 কাজগুলো আমি করে দিতে পারবো তখন আমার টার্গেট থাকবে $30। যখন আমি $30 করে দিতে পারবো তখন টার্গেট $50। যখন $50 টার্গেট করতে পারবো তখন আমার হচ্ছে টার্গেট $100। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, এটা লাইভ হচ্ছে। আমি কখনোই এখন $5 $10 হলে আমার রাগ হয় বলতে ভাল লাগে না, হবে না, $5-10 হবে না, মানে ওইরকম একটা মনে হয়। কিন্তু আজ থেকে 2.5 বছর বা 3 বছর আগে যদি আমি চলে যাই, এটাই আমার জন্য মানে সোনার মতো ছিল, মানে আশা করি বুঝতে পেরেছেন। সেজন্য আপনাকে শুরুটা $5 বা $10 করেই যেতে হবে শুরুটা, পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে কখন কিভাবে আগাবেন। এটা হচ্ছে মূল এবং মেন বিষয়। রিয়েল এস্টেটদের ওয়াইটি SEO প্রজেক্টদের ফ্রিল্যান্সার দেয়, কি বললেন এটা? রিয়েল এস্টেটদের ইউটিউব SEO প্রজেক্ট দেয়, ফ্রিল্যান্সার দেয়। আমি এই কথাটা বুঝতে পারলাম না। তো হ্যাঁ, রিয়েল এস্টেটদের Y2 SEO project SEO freelancer দেয়, হ্যাঁ ফ্রিল্যান্সারকেই তো দেবে ভাই, কাজগুলো তো ফ্রিল্যান্সারকেই দেবে। তো যাই হোক ভাই, আমি বেশিক্ষণ হ্যাঁ আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দেবো না। লাইভ যেটা আমার মূল এবং মেন বিষয় ছিল, অবশ্যই অবশ্যই আমাদের আগামীতে ভালো কিছু আসতেছে এবং প্রেম আপনার যেটা আপনার ব্যাচের যে ইয়েটা ফিটা সেটা হচ্ছে প্রথম ব্যাচের জন্য অবশ্যই অবশ্যই এটা হচ্ছে ৫,০০০ টাকা ফিক্সড। কিন্তু কখনোই কেউ যদি বলে ৪,৯৯৯ টাকা, কখনোই এই সম্পর্কে আমাকে মেসেজ করবেন না, টাকার সম্পর্কে আমাকে কখনোই মেসেজ করবেন না। ৫,০০০ টাকা ফিক্সড প্রথম ব্যাচের জন্য একবারেই দিতে হবে। অবশ্যই কোন নাম্বারে দিবেন, কি কি শেখাবো হবে, এর বিস্তারিত জানতে আপনি আমার হোয়াটসঅ্যাপে জানতে পারেন। আর এর মাঝেও আসার চেষ্টা করবো আপনাদের মাঝে, তাহলে ভালোভাবে জিনিসটা ক্লিয়ার করবো। তো অবশ্যই অবশ্যই যারা আগ্রহী, আগ্রহী বলতে মোটামুটি অনেকজন হয়ে গেছে, খুবই ভালো লাগতেছে যে আসলে এত দ্রুত ট্রাস্টেবল, এটা সত্যি আমার জন্য ভালো। তো অবশ্যই দোয়া করবেন আমার জন্য এবং সবসময় আমাকে ভাইয়ের মতো করে দেখবেন, কখনোই হিংসা এটা করবেন না যে ভাই হিংসা বা এটা সেটা কখনো কখনোই করবেন না, আর দোয়া করবেন, এতটুকু আমি আপনাদের কাছে চাই। এবং যে কোনো বিষয়ে আপনার যে কোনো সাপোর্টের জন্য, ফেসবুক অ্যাডস সমস্যা, অ্যাডস ম্যানেজারের সমস্যা, গুগল অ্যাডসের সমস্যা, প্লাস ওয়েবসাইট কাজ করতে পারতেছেন, SEO, technical SEO, off page SEO, Elementor বলেন, জুমলা বলেন, প্লাগইনসের সমস্যা, যে ওয়েবসাইটে একটা র্যাঙ্কিং করতে যা যা করণীয়, শুধু ওয়ার্ডপ্রেস না, ওয়ার্ডপ্রেস, উইক্স, স্কোয়ার পেজ, এরকম ধরনের ওয়েবসাইট, যত ওয়েবসাইট মানে যত ওয়েবসাইট না, এটা মিথ্যা, মানে এই 3-4-5টা ওয়েবসাইট, আর আপনি এই 3-4-5টা যদি ওয়েবসাইটে কাজ করতে পারেন, আপনার আদার্স ওয়েবসাইট এগুলো কিন্তু হয়ে যাবে কিন্তু অলরেডি। মানে একটা কাজ করতে পারলে পরবর্তীতে করতে পারেন ভাই, ওটা খুব সহজ, খুব ইজিভাবে হয়ে যায়, তখন আপনার কারো কাছে যাওয়া লাগবে না। এটাই হচ্ছে মূল এবং মেন বিষয়। তো অবশ্যই অবশ্যই যেটা বলছিলাম, তো এই সম্পর্কে কারো যদি জানতে কোনো সমস্যা হয় বা বায়ার যদি রিপ্লাই করছে বা রিপ্লাই আপনি দিতে পারতেছেন না বা কি দিবেন এটাও বুঝতেছেন না, তাহলে সরাসরি 400 একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি আমাকে যদি মেসেজ করেন, আমি কি করব, আমি আপনাদেরকে ভাই ভেবে, মানে ভাইয়ের মতো করে যে না ভাই আমাকে মেসেজ করছে, রিপ্লাইটা আমাকে করে দিতে হবে, আমি নিজেই আপনাদেরকে রিপ্লাইটা করে দেবো বা ভয়েসের মাধ্যমে বলে দেবো। কিন্তু কখনোই আমাকে ফোন দেবেন না, সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে কি করবেন, ফোন দেবেন না, মেসেজ করবেন, আমি আপনাদেরকে দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আমরা সবাই দলবদ্ধ হয়ে কাজ করবো, হিংসা করবো না, সবার বিপদে সবাই দাঁড়াবো, এটা আমাদের জন্য ভালো, এটা আমি সবসময় বলি। তো যারা ডিজিটাল মার্কেটিং শিখতে চান, যে ফুল ডিজিটাল মার্কেটিং, আপনি কিছুই জানেন না, আপনি মাউস ধরতে পারেন না, এই মাউসটা আছে না, এই মাউসটা আপনি ধরতে পারেন না, এই মাউসটা না ধরা পর্যন্ত, এই না ধরা পর্যন্ত, মাউস ধরা পর্যন্ত আপনাকে ইনকামে টেনে নেওয়া যত প্রসেসটা আছে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ নিয়ে যাওয়ার চেষ্টা করবো। প্রতিটা খুঁটিনাটি বিষয়গুলো, মানে বেসিক থেকে মাউস ধরা থেকে শুরু করে কম্পিউটার ল্যাপটপের যে বেসিকও একটা থেকে দুইটা বা তিনটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো লাইভ বেসিক থেকে শুরু করে একদম basic advance, basic advance, Facebook basic advance, YouTube basic advance, Google ads basic advance, আবার Amazon drop shipping basic advance, WordPress basic advance, মানে খুঁটিনাটি বিষয়গুলো প্রতিটা স্টেপ বাই স্টেপ দেখানোর ট্রাই করবো। এবং শুধু দেখাবে না, পাশাপাশি এটা বায়ার ফান্ডিংও দেখাবো, প্রতিটা স্টেপ বাই buyer ফান্ডিং, শুধু buyer hunting না, বায়ার পাবেন কিভাবে, একটা মেসেজ করবেন কিভাবে, কিভাবে ধরে থাকবেন লাইফ টাইম, কি কেমনে কি করবেন, কিভাবে যত রকম প্রসেস আছে সব আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শেখাবো ইনশাল্লাহ। তবে এটার জন্য আমাকে লম্বা সময় প্রয়োজন, কখনোই 1 মাস বা 2 মাস বা 3 মাস এই সময় নিয়ে আসবেন না। যাদের লম্বা সময় আছে যে ভাই আমি আপনাকে লম্বা সময় দিতে পারবো, সেটা যেই কে হোক না কেন, অবশ্যই অবশ্যই তারা আসবেন, এতটুকু আমার ইয়া। আর ব্যাচের জন্য হচ্ছে ৫,০০০ টাকা ফিক্সড, ৪,৯৯৯ টাকা বললে আপনি কখনোই আমাকে এই ব্যাপারে মেসেজ করবেন না। আর এটা কখনোই থাকবে না। সেকেন্ড ব্যাচগুলো যেটা ৭ মাস বা ৮ মাস বা ১ বছর বা ১.৫ বছর বা ২ বছর পর যে দ্বিতীয় ব্যাচটা শুরু হবে সেটা হবে ১০,০০০ টাকা ব্যাচ, সেটা হচ্ছে আপনার ৬,০০০ টাকা ভর্তি প্লাস ৪,০০০ টাকা, এটা পরের ব্যাচের জন্য। প্রথম ব্যাচ ৫,০০০ টাকা, এটা প্রথম ব্যাচের জন্য যেটাকে দিছে। আসলে আমি দেখতে চাই আসলে আমি আমার দ্বারা সম্ভব কিনা, এটি একটি বিষয়। আর যেটা বললাম এই এতটুকুই বলার জন্য আসলে লাইভ আসা। অবশ্যই অবশ্যই যেটা মূল এবং মেইন বিষয়, আরও বিস্তারিত জানতে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাকে দ্রুত রেসপন্স করবো ইনশাল্লাহ। ভাই ক্লায়েন্টকে ফার্স্ট মেসেজ কি দেবো, কি বিষয়? যদি ইউটিউবের বিষয় হয়ে যায়, যদি ইউটিউবের বিষয় হয়ে থাকে কখনোই জিমেলে শুধু অফার করবেন, সবসময় জিমেলে অফার করে বসবেন। জিমেল ব্যতীত WhatsApp, Facebook, Instagram, Twitter, Tumblr, Reddit করা যা আছে এগুলোতে কখনোই অফার করে বসবেন না। আর জিমেলে অফার করবেন অবশ্যই অবশ্যই আমার মেসেজ টেমপ্লেট দেওয়া আছে প্লেলিস্ট আকারে, সেখানে মেসেজগুলো নেবেন ডক্স ফাইল থেকে, জিমেলে অফার করবেন। আর তাহলে হোয়াটসঅ্যাপ, লিঙ্কডইন, ফেসবুক এগুলোতে কি দেবেন? এগুলোতে শর্ট মেসেজ দেওয়ার চেষ্টা করবেন, সেটা হচ্ছে 2 লাইন বা 3 লাইন। যখন এগুলোতে বেশি মেসেজ দেবেন বায়ার পড়বেই না, বুঝতে পারছেন? তাহলে কি করবেন, শর্টলি 2-3 লাইন, 2-3 লাইন আবার কি মেসেজ দেবো, তাকে বলবেন আমি তোমার ইউটিউব চ্যানেল থেকে আসলাম, আর দারুণ তো তুমি ভিডিওগুলো প্রকাশ করতেছো, তা আপনি কি আমাকে বলবেন যে আপনার পরবর্তী ভিডিও কবে আসতেছে, এটা একটা বলতে পারেন, তাহলে আপনাকে 100% রিপ্লাই পাওয়ার সম্ভাবনাটি বেড়ে যাবে। তারপর তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখাবেন, তোমার ভিডিওটি দেখলাম এটা অত্যন্ত দারুণ, আমি তোমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করছি, তো তুমি সপ্তাহে কয়টি করে ভিডিও প্রকাশ করো, মানে এইভাবে শুরুটা কথা বলার ট্রাই করবেন। এবং অবশ্যই অবশ্যই ওনার রিসেন্ট ভিডিওর যে টাইটেলটি আছে না, যেটা যে রিলেটেড ভিডিও হোক না কেন, ওই টাইটেলটি প্রাসঙ্গিক কথা বলার চেষ্টা করবেন। তো এই বিষয়টি আমি জানতে চাই, তুমি একটা ভিডিও প্রকাশ করতেছো রিসেন্ট ভিডিও, এই ভিডিওটি, তো এই ভিডিওটির প্রাসঙ্গিক আমি কিছু জানতে চাই বা এই ব্যাপারে নিয়ে আমি কিছু কথা বলতে চাই, তাহলে ওদের একটা আগ্রহ প্রকাশ করবে। আর কখনোই কপি পেস্ট করার চেষ্টা করবেন না, ওই যে যেটাকে সবাই কপি পেস্ট করে, কপি পেস্ট করে, তাহলে একটা ঝামেলা। এটা কপি পেস্ট করে ভালো রেজাল্ট করা যায় না, নিজে নিজেই আপনি মেসেজগুলো তৈরি করার চেষ্টা করবেন। অন্যের মেসেজ দেখতে পারেন, আইডিয়া নিতে পারেন, হুবহু কপি করবেন না। বাইরের নামটি দেওয়ার চেষ্টা করবেন, বাইরের নাম লিঙ্কডইনে পাবেন বেশিরভাগ, বাইরের নামটি দেওয়ার চেষ্টা করবেন যে বাইরের নাম, তাহলে বেশি আপনি ফলাফল পাবেন। তাহলে বাইরের মনে করবেন যে না আমাকেই ইয়ে করছে আর কি, মেসেজগুলো করার চেষ্টা করছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, আমি আর লম্বা সময় দিলাম না, অলরেডি 20 মিনিট পার হয়ে গেছে। তো আপনি যদি কোর্স ব্যাপারে বা যে কোনো ব্যাপারে জানতে চান তো অবশ্যই অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন, এতটুকুই চাই, কখনো হিংসা করবেন না, ভালোবাসা দেবেন, এতটুকুই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। Assalamu Alaikum.